হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে আমি জানাবো যে আজকে আমার সারাটা দিন কেমন গেছে। আজকে সারাদিনে শেষের দিকটা না খুব খারাপ একটা জিনিস হয়েছে, সেটা আমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানাচ্ছি। তো গাইস চলো আমি প্রথমে জানাই যেটা হয়েছে, সেটা হচ্ছে আজকে আমার একটা মামা মারা গেছে, বাংলাদেশে থাকে। মামাটার নাকি স্ট্রোক হয়েছিল, স্ট্রোকের কারণে মারা গেছে। তো যাই হোক, চলো এবার বলি। আজ আমি সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এক্সারসাইজ করলাম, তারপরে গুছিয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম, গিয়ে টিকিট কাটলাম। তারপর টিকিট কাটার পর ট্রেন আসলো, কিছুক্ষণ পর ট্রেনে উঠে লাভলাম, লেবে খিদে পেয়েছিলো, তো দোকানে গিয়ে নানপুরি খেলাম। নানপুরি খাওয়ার পরে নানপুরি খেলাম, নানপুরি খাওয়ার পরে তারপর একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম। কাজের ওখানে কাজ বাজ করলাম। ঠিক টিফিন টাইমে, মানে আজকের সময়টা কি তাড়াতাড়ি চলে গেছে বুঝতেই পারিনি। ঠিক টিফিন টাইমে আমি ক্যান্টিনে গেছিলাম খেতে, যেহেতু আমি আজকে কোনো খাবার নিয়ে যাইনি। ক্যান্টিনে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর যখন টাকা দিতে যাই তো দোকানদার আমাকে ছেঁড়া নোট দিয়েছে। আমি বলছি দাদা এই ছেঁড়া নোটটা চলবে না। তো দোকানদারের সাথে একটু তর্ক বিতর্ক হলো। তারপরে ওখান থেকে কাজের ওখানে গেলাম, কাজ বাজ করলাম। ঠিক 6:30টার দিকে আমাদেরকে ছুটি দিল। ছুটি দেওয়ার পরে আসার সময় দুটো দাদার সাথে হাঁটতে হাঁটতে বাইরের দিকে আসলাম, স্টেশনে আসলাম। স্টেশনে এসে ট্রেনে করে যখন আসবো তখন মাকে ফোন করেছি। মা বলছে বাড়ি আয়, তোকে একটা কথা বলবো। তারপর আমি ট্রেনে করে লাভলাম, লেবে একটা অটো করে বাড়ি আসলাম। আমার তো হেভি টেনশন হচ্ছিলো। তারপর বাড়ি এসে শুনলাম যে ওই মামাটা আজকে মারা গেছে। যেই মামাটা বাংলাদেশে থাকে সেই মামাটা আমার মারা গেছে। তো শুনে খুব খারাপ লাগলো আমার সত্যি। আমি 1-1.5 মাস আগে মামাটার সাথে কথা বলেছিলাম, আমার বিশ্বাসই হচ্ছে না যে মামাটা মারা গেছে। তো আর কিছু বলার নেই গাইস। তো আমার বাড়িতে সবাই টেনশন করছে যে মামাটাকে নিয়ে। আমার মা একটু বেশি টেনশন করছে। মাকে বললাম বেশি টেনশন করো না, কী করবা, সবাইকে একদিন নাহলে একদিন চলে যেতে হবে আমাদেরকে। এই পৃথিবীতে আমরা কিছু সময়ের জন্য এসেছি, আমাদের সবাইকে একদিন নাহলে একদিন চলে যেতে হবে। তো কী বলবো, কিচ্ছু বলার নেই। আমার নিজেরই খারাপ লাগছে শুনে ব্যাপারটা। তো গাইস তোমরা তোমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালোবেসো। কোনো সময় টাকা পয়সা নিয়ে, জমি জায়গা নিয়ে কোনো দিন হিংসা হিংসি করবা না। কারণ একটা কথা ভাবো, আজ তুমি যেটা নিয়ে তুমি বেশি হিংসাহিংসি করছো, একটা সময় পরে যদি তুমি চলে যাও তখন সেই হিংসাহিংসিটা করতে পারবা? এই জন্য একে অপরকে ভালোবাসো, দেখবা জীবন খুব সুন্দরভাবে গড়ে উঠবে। একে অপরের পাশে থাকো। কোনো সময় কোনো মানুষকে এমন কোনো কথা বলবা না, যে মানুষ যেমন সে তেমনই থাকে। তো কোনো মানুষকে এমন কোনো কথা বলবা না যাতে তার মন থেকে খুব তার মনে আঘাত লাগে। তো একে অপরকে ভালোবেসো গাইস, কী বলবো আর।
তো ভিডিওটা বানাবো না ভাবছিলাম, আমি ভাবছি কী করি, আমার ভালো লাগে না, তো তোমাদেরকে শেয়ার করছি। তারপর আমার আজকে একটা দাদু আসছে। আমার দাদু এক জায়গায় থাকে, তো বলছে দাদুর হেভি টেনশন হচ্ছে, তো বললাম ঠিক আছে আমাদের বাড়ি আসো। সে দাদুটা আমাদের বাড়ি আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও বেশি বড় করবো না গাইস। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night.